সকলকেই গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর একটা সুন্দর সকালের আরম্ভ, সবারই দিনটা ভালো কাটুক এই আশা নিয়েই লাইভে আসা। সকলেই ভালো থাকুক, সবাই ভালো মেজাজে দিন কাটাও, নিজেরা নিজেদের খেয়াল রেখো। তো আজকে সকাল সকাল সকালের কর্মসূচি আমার আলু গাছে কীটনাশক প্রয়োগ করতে হবে, তো যার জন্যেই সকালেই চলে এসেছি মাঠে। আর সূর্যোদয়ের পর প্রথম সূর্যের আলো বেশ মিষ্টি মিষ্টি লাগছে। তো আমাকে 8 ড্রাম মতো বীজ দিতে হবে। প্রায় 2.5 ঘন্টা, 2 থেকে 2.5 ঘন্টা মতো সময় লাগবে। সময়টা কম লাগতো যদি গাছগুলো ছোটো ছোটো থাকতো। গাছগুলো যদি ছোটো থাকতো তাহলে সময়টা কম লাগতো। যেহেতু গাছগুলো বড় বড় হয়ে গেছে, তো যাওয়া আসা করতে অসুবিধা হবে, সেজন্যই সময়টা একটু বেশি লাগবে। মনোদা, কালকে পাবো? কালকে, কালকে বলছি, কালকে পাবো গো? হ্যাঁ, হ্যাঁ। তো আজকে যেহেতু কীটনাশক প্রয়োগ করব, কালকে জল দেওয়াটা আবশ্যক। সেই জন্যেই যে দাদাটা জলটা কোথায় কী যাবে মেনটেন্স করে, যে তো সেই দাদাটাকে বলে দিলাম যে কালকে জল দেবো, সেই জন্যে।
বন্ধ করে দেবো। তো দাদা বলতে চাইছে যে ও নিচে একটা জায়গাতে জল দিচ্ছে, সেই জায়গাটায় বন্ধ করে দিতে বলছে। যাই, মিনির একদম গোড়াকে যেগুলো পাইপ লাইন করা আছে দেখতেই পাচ্ছ, পাইপ লাইনের মাধ্যমে জল এসে। তো যেগুলো পাইপ লাইন করা আছে সেটা উপরের দিকে ঘুরিয়ে দেবো, নিচের দিকটা বন্ধ করে দেবো। আর এই হচ্ছে আমাদের জমি। আর এই ধানটা হলো 3 দিন লাগানো হয়েছে। তো এখান থেকে জল নিয়ে আমি বীজটা দেবো। দেখতেই পাচ্ছ যেখান থেকে জল নিয়ে বীজটা দেবো। তার আগে দাদা যেটা বললো কাজটা করে দিয়ে আসি। উপরের দিকে জলটা ছেড়ে দিয়ে নিচের দিকে বন্ধ করব। আর ঘাসগুলো চকচক করছে, খালি চোখে ঠিক ভালো বোঝা যায়, ক্যামেরাতে বোঝা যায় না, পুরো একদম ক্রিস্টাল লেভেলের চকচক করছে। ঘাসের ডগায় শিরগুলো রোদের আলো পেয়ে একদম ক্রিস্টাল লেভেলের লাইট ফ্লো করছে। এই দেখো মিনি ঘর। তো ওখানে যে নিচের দিকটা বন্ধ করে দেবো আর উপরের দিকটা চালিয়ে দেবো।
এই থাকবে দা, থাক। তো এরকমই থাক, আমি যে আমার কাজটা করবো অর্থাৎ বিষটা দেবো। দেখতেই পাচ্ছ কীরকমভাবে মাটির তলা দিয়ে সব পাইপ লাইন নিয়ে গিয়ে জল দেওয়ার ব্যবস্থা করেছে। এই দেখো সব বিভিন্ন জায়গায় পাইপ লাইন রয়েছে। আর মাঠের মিনি অবস্থা দেখতেই পাচ্ছ, ছাদটা ঝড়েতে উড়ে গেছে। আর এইটা দিয়ে থাকে বন্ধ করার পর যে হাওয়াটা কিন্তু এটা দিয়েই নাই, না থাকলে এগুলো মোটর সমস্যা হবে, সেই জন্য এইগুলো দেয়। যাদের চাষবাস আছে তারা জানো। আর এই হচ্ছে ওপেন করার সিস্টেম, এটা হচ্ছে অটো কেস। এটা চালু করা থাকলে কারেন্ট আসবে যাবে চলবে, কিন্তু এটা যদি বন্ধ করা থাকে কারেন্ট যাওয়া আসার পরে পুনরায় চালু করতে হবে। তো যাই হোক, এবারে তোমাকে বিষটা ঠিক পরিমাণ মতো জল দিয়ে গুলে তারপর স্প্রে করতে লাগতে হবে, কারণ একবারেই মিক্সচারটা আমি তৈরি করে ফেলবো, যেগুলো দেবো একসঙ্গে দিয়ে একবারে একটা বালতিতে তৈরি করে নেবো। দেখো বিষের ড্রাম আর জায়গাগুলো গোছ করে রেখেছি। এবারে ঠিকঠাক মতো পরিমাণ দিয়ে এটা গুলে বীজ দেওয়াটা স্টার্টিং করব।
আজকে দেবো এই তিনটে বিষ একসাথে। এটা ফ্যানট্যাক দেখতে পাচ্ছ, ফ্যানট্যাক। যারা চাষ সম্পর্কিত তারা জানো এগুলো কী জিনিস, বলার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ কীটনাশক প্লাস ফসলের ঠিকঠাক খেয়াল রাখা, আর এই জিনিসটা আলুটা বৃদ্ধি হতে সাহায্য করবে। যেহেতু সময় হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত বড় বড় আলু গাছ, আলুগুলো তুলবার সময় হয়ে গেছে, সেই জন্য এটা একটু সামান্য দিয়ে দিতে হবে। তো আপাতত সকলকেই ধন্যবাদ এবং বিদায় নিচ্ছি সবারই কাছ থেকে, কেননা কাজটা করতে হবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো লাইভে। ততক্ষণ সকলকেই ধন্যবাদ লাইভে আসার জন্য। Is good good হবেই, কেননা রোদের মধ্যে আছি, চকচক করছে সব কিছু, যে কারণে ভিডিওর কোয়ালিটি খুব সুন্দর দেখতে লাগছে হয়তো। তো লাইভটাই আর থাকা সম্ভব নয়, কেননা আমার কাছে কোনো ট্রাইপড নেই আর ফোন ধরার মতো কেউ নেই। হ্যাঁ, বুঝতে পেরেছি, প্রশান্ত শীলবাবু ক্যাপ্টেন। ফ্যানটা আলু বাড়ানো হবে, সেই জন্য ফ্যানটা দিতে এসেছি। আর খোলার জন্য যন্ত্রপাতিগুলো এখানেই থাকে।
ভুলভাল প্রসেসে সেটা আঁটা হয়ে গেছে, তার জন্য খুলতে অসুবিধা হচ্ছে। এই হচ্ছে মাপার যন্ত্র, আর এটা হচ্ছে খুলবার জন্য পেক। ঠিকঠাক মেজারমেন্ট করে দিতে হবে। তো আপাতত সকলকে ধন্যবাদ, টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।